লাগে কিন্তু তুমি।
এই তো আমি তার মানে ঠিকই ভাবছি, আমি ঠিকই ভাবছি, তোরা তো শেকড়ই আছে।
ছাড়বা তো।
দিতে কইস কিন্তু মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে।
Flashback.
Hello friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আমাদের দিদি গেছে কল পারে, ওই যে দেখতে পাচ্ছ আমাদের দরজা, তো ওখানে ওই পেছনে বাথরুম, ওইখানেই কল পার আমাদের, ওখানে গেছে ও বাসন ধুতে। তো ভাবছি আজকে একটা অন্যরকম প্রাঙ্ক ওর উপরে করবো। এই যে শেকড়, এতক্ষণ হয়তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, হ্যাঁ এই শেকড়টা নিয়ে প্রাঙ্ক করতে চলেছি আমি ওর উপরে, কারণ এটা অনেক আগে খেতাম, মাঝখানে ছেড়ে দিয়েছিলাম, এখনও ছেড়ে দিয়েছি, এখনও খাই না। তো ভাবছি এটা ভিডিওর মাধ্যমে আরেকবার টেস্ট করে দেখবো এটার স্বাদটা এখন মনে আছে কি না। তো যেটা ছেড়ে দিয়েছি ছেড়ে দিয়েছি, এটা আর নতুন করে ধরবো না, তো বেশি কিছু বলবো না। ও হয়তো চলেও আসতে পারে এখনই। ক্যামেরাটা সেট করে তোমাদের সাথে কথা বলছি, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখো, আর আমাদের এভাবেই আমাদের ভালোবাসা দাও, আমাদের সাথে থাকো, সঙ্গে থাকো, আর বেশি বেশি করে কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। আর নতুন যারা আছো আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দাও। তো আমার ক্যামেরাটা সেট করা হয়ে গেছে, এখনও আসেনি তোমাদের দিদি, তো কখন আসবে ঠিক নেই, দেখতে থাকো, কারণ ও যেই কাজেই যায় ওই কাজ তো মোটামুটি সারাদিন লাগায়। দেখতে থাকো কখন আসে, ওয়েট করি। সাতটা পাখি মা, আমরা একটা গান গাই। তুমি আমার জীবন সাথী, আমি তো ভালোবাসি। মা কাছে জানি না। এখনো আসেনি ফ্রেন্ড। তুমি বাবা আইসো তাইলে? আমার তো মনে হয় প্রেম করতে গেছিল তুমি।
কি করছো তুমি? তুমি তো যাইতে পারতো, জানো না ওই জায়গাটা কেমন অন্ধকার বাবাই, তুমি জানো না? এটা কেমন কথা, আমি মানে ঘুমাইতে গেছি, প্রেম করতে গেছি? আমার তো একবার যাওয়া উচিত ছিল, জায়গাটা কেমন মশা অন্ধকার, তুমি তো জানো আমি অন্ধকারে ভয় পাই।
থাক থাক হইছে, অনেক বলছো তুমি। কি স্বাদের খাওয়া।
কি করছিস তোরা? ফোন দেখতেছো?
এই তো বসেছিলাম।
তোমার হাতের মধ্যে কি ওরা?
কিছু না, কি হবে? না না
কিছু না মানে আমি দেখতেছি তুমি রীতিমতো লুকাচ্ছ।
ইস,
अभी मजा आएगा ना भिड़ो।
কি তোমার হাতের মধ্যে কি?
কিছুই না। এমন কথা যে মনে হয় মহাভারত অসুখ হয়ে গেছে।
তো মহাভারত ওষুধ হয়ে গেছে নাকি? তা দেখো, আমার দেখাও, আমার দেখাও।
দাঁড়াও, সরো, কিচ্ছু না। সন্টা পাখি মা, ওই বাবা,
টুপিটা খোলো, টুপিটা পরে রয়েছে কিসের জন্য? গরমের মধ্যে কি ঠান্ডা লাগে নাকি?
না ঠান্ডা লাগে না। তুমি রেগে যাচ্ছ কেন অত?
তা হাতের মধ্যে কি দেই? ওই চেনা চেনা জিনিসটা দেখলাম, দেই কি?
চুলটা আমার ইয়ে হয়ে গেল।
আমি যেটা ভাবতে ছেড়ে যদি হয় না বিশাল মার খাবা কিন্তু তুমি আমার কাছে কই দিলাম।
কি ভাবতেছো তুমি?
তোমার হাতে কি আছে দেই?
কি আছে?
আমি দেখবো, তারপর তো আমি ভাবনার সাথে মিলাবো। আমি
দাঁড়াও, এই কি করতেছো তুমি? সরো এখান থেকে।
কি করতেছি, কি করতেছি তুই দেখতে পাবি। দে হাতটা বের করো, হাতটা বের করো।
ইস, আচ্ছা তুমি এখানে বসো, বসো।
না বসবো না আমি, হাতটা বের করো, হাতটা বের করো, আমি দেখবো, হাতটা বের করো।
হ্যাঁ, হাতটা বের করতে হবে না, আমার বেশি কথা বলো।
মামাম চুপ করো, তুমি কথা বলো না, তুমি বাচ্চা মানুষ, তুমি এসব বোঝো না।
দাঁড়াও দাঁড়াও,
হাতটা বের করতে কইছি কিন্তু ভাই, মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু।
আরে কিছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
তাহলে লুকাচ্ছ কিসের জন্য? কিছু যখন না তাহলে লুকাচ্ছ কেন?
না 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 না।
তোমার সাথে আমি নাটক করতেছি, ঘুষি কিন্তু দিয়ে দেবো।
আরে আরে শোনো শোনো, একটা কথা শুনবা তো?
দেই দেখো, দাও, কি শুনবো? কথা বলো, শুনতেছি।
অত রাগে গেলে চলে?
তা রাইকে তো যাবে, তুই কথাটা কেমন কইলা? আমি প্রেম করতে গেছি অমিয়নে, এরকম কথা কে কয়? একবার তো যাইতে পারতো ওই জায়গা যে আমি বউটা কি করতেছি, আমি ওখানে যাই, অন্ধকারের মধ্যে মশা কামড় খাচ্ছি।
আরে খেটে হাতের চামড়া কি ক্ষয় হয়ে গেছে দেখতে? না হয়নি তো।
বের করো কথাগুলো, না নাটক করো না ভাই, কিন্তু বলে দিলাম।
দাঁড়াও দাঁড়াও, সরো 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 তুমি।
তুমি দাও, বের করো।
আর একটুখানি শেকো।
ये फंस गया सीएम।
মানে মানে শেকড় শেকড় করছিস, মানে শেকড় করছিস, মানে হ্যাঁ শেকড় করছিস, মানে শেকড় করছিস, মানে দে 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 কিসের এই তো আমি তার মানে ঠিকই ভাবছি, আমি ঠিকই ভাবছি, তোরা তো শেকড়ই আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কতদিন পরে আমি ছাড়বা তো,
তা তো কইছি কিন্তু ভাই ঘুষে দেবো, কিন্তু ঘুষে দেবো। দে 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 দিতে কইছি কিন্তু, দে।
সরবা তো, দাঁড়াও দাঁড়াও,
মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু, মাথা আমার গরম হয়ে যাচ্ছে। দে দে, আমি ফেলা দেবো, দে দে
হ্যাঁ দেবো তো, দাঁড়াও দাঁড়াও।
কইছি, দে দে।
বলে না মা ওইসব কথা, সরো।
মামাম গালাগালি দিচ্ছ কেন?
তোমার দেখেই তো শিখতেছে, এত চিল্লা মিল্লি করতেছো,
আমার দিকে শিখতে যা, তুমি যে ওয়া খাচ্ছ, তুমি যে ওইগুলো খাচ্ছ, তোমার বারণ করছি না ওগুলো খাবার না।
এ কত ভালো জিনিস জানো?
তুমি আমার নিজে কথা দিছো যে আমার, তুমি আমার কথা দিছো, আমি তোমার বলছি তুমি খাবার, তুমি বলছো হ্যাঁ খাবো না, তাহলে কেন খাচ্ছ? কিসের জন্য খাচ্ছ? তোমার কথার আমার কাছে কোনো দাম নাই।
এই
কি বলে? কিসের জন্য খাচ্ছ? তোমার কথার আমার কাছে কোনো দাম নাই,
জন্য তো লুকিয়ে লুকিয়ে খাচ্ছিলাম, এই জন্য তো লুকিয়ে লুকিয়ে খাচ্ছিলাম।
আমার তুমি ভালোবাসো না, তুমি খাবা কিসের জন্য? আমার ফাঁকি দিতে গিয়ে নিজেরা ফাঁকি দিচ্ছ। এসব খাইলে তার ক্যান্সার হয়, তারপর বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয়,
খাও না বাবাই, খাও না, দেখো আমাকে একটু দেখাও, দাও দাও, দেখাও একটু, দেখাও না।
রোগ বৃদ্ধি হয় এগুলো খাইলে ক্যান্সার হয়, তারপর বিভিন্ন রকম রোগ হয়। তোমার কিছু এগুলো তাহলে আমাদের কি হবে? দাও দাও, আমি এটা ফেলা দেবো, ঝামেলা শেষ।
দাঁড়াও না,
এটা নিয়ে যত ঝামেলা
একবার একদিন খাইলে কিছু হয় না।
না না।
এবার সব সময় আমার কথা শোনো, আমার কথা শোনো, চট করে কোনো নেশা চট করে ছাড়া যায় না।
চট করে কোনো নেশা ছাড়া যায় না।
ছাড়া যায় না, ছাড়তে হবে, বুঝতে হবে, বুঝতে হবে।
সরো দেখি।
দিতে কইছি দাও।
5টা টাকা দাও।
5 টাকা হোক, 10 টাকা হোক, 20 টাকা হোক, 50 টাকা হোক, যাই হোক, লাখ টাকা হোক, ওটা আমি খাইতে দেবো না। তোরা কইছি দেবো না তো দেবো না। দে।
साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
দিতে কইছি কিন্তু বাবা, মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে। দে, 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 দে। তবু সে ওটা ছাড়ে না, তবু সে ওইটা ছাড়ে না।
দাঁড়া, সরো এখানে, সরো এখানে, ওখানে যাও। নাটক করতেছে।
তুমি কি নাটক লাগাইছো আমার সাথে? নাটক করতেছি আমি, নাটক করতেছি।
5 টাকা দাম, সরো এখান থেকে। আহ, সে যেন আমার পাশে আজ বসে আমাকে।
দিতে কইছি কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু আমার।
ছাড়ো ছাড়ো, ছাড়বা তো, ছাড়ো, ছেড়ে ছেড়ে ছাড়ো।
ছাড়তে কইছি কিন্তু বাবা, ছাড়। আমি হাসছি বলে তাই বলছি, ভাবিস না কিন্তু। আমি তোরা ছাইড়া দিছি। ছাড়তে কইছি।
5 টাকা দাম কিন্তু টেপি, ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
5 টাকা দাম তো যা হইছে। ছাড়, ছাড়তে কইছি, ছাড়, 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 ছাড়।
দেখছো মাথাটা গরম হয় না?
ফালতু জিনিস, ফালতু জিনিস খাবে। এসব খালে রোগ বিদায় জানিস না? রোগ বিদায় জানিস না? হ্যাঁ, তোর ক্যান্সার হবে, কে দেখবে তোরা? কে দেখবে?
কার ক্যান্সার হবে?
হ্যাঁ, তোর যখন ক্যান্সার হবে
থরি না, এরকম থাকলে ক্যান্সার হয় কখনো?
তাহলে কি তামাক জাতীয় জিনিস খাইলে ক্যান্সার হয়? কত মানুষ ক্যান্সার হয়ে যাচ্ছে।
বলছো না
বলছি বলছি, তুমি জানো না? তুমি জানো না? দেখতেছো না চারিদিকের অবস্থা?
এটা কি কিভাবে ব্যবহার করে তোমার জানা আছে?
সে ব্যবহার করে আমার জানার দরকার নেই।
আমি তোমার দেখাচ্ছি, দাঁড়াও, আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও।
না, আমি দেখতেও চাই না। তুমি ফেলাতে কইছি, ফেলাইতে কইছি, ফেল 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 ফেল, ফেলতে কইছি, ফেল।
হ্যাঁ, শাখায় লাগছে চোখে মুখে।
ভালো হয়েছে, তোর চোখ যেন খুঁজছে বেরোয় যায়। দে দে, ওটা দে।
দাঁড়াও দাঁড়াও, এটা কিভাবে ব্যবহার করে আমি তোমাকে দেখাই, আমি তোমাকে দেখাই কিভাবে ব্যবহার
দিতে কইছি কিন্তু দে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
করে। ধরতে হয়, দেখো জিনিসটা এর মধ্যে ধরতে হয়। এই যে এইটা হচ্ছে এইটার সাথেই খায়, বুঝলা? এরকম। দাঁড়াও, জিনিসটা দেখাচ্ছি তো, দেখবা না জিনিসটা
তুই দেখাবি, আমি দাঁড়ায় থাকবো তাই
কিভাবে ব্যবহার করে সেটা আমি তোমাকে দেখাচ্ছি।
না, আমি খাইতে দেবো না।
আমি কি খাচ্ছি থরি?
আমি হ্যাঁ, তুমি খাবে, আমি তোমার চিনি
আমি তোমাকে দেখাচ্ছি ব্যবহারটা কিভাবে করে, এটা কিভাবে, না না কিভাবে ব্যবহার করে সেটা আমি তোমাকে দেখাচ্ছি।
তো। দেখা কি হবে? আমি কি এটা খাবো?
দেখো, এটা তো জানোই এটা কি শেকড়,
Nice.
আর এইটা হচ্ছে ওটা জর্দা। এটাকে এটার সাথে মিশাতে হয়। দেখো জিনিসটা দেখো, শেখো, এটার সাথে মিশাতে হয়, ঠিক আছে? এইবার এটা ধরো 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 ধরো, ওই যে পড়লো পড়লো, ওটা উঠো উঠো উঠো, এই যে এই যে। এইবার কি করতে হয়, এইবার এটারে এরম এরম ভাবে এরম ভাবে এরম নাচাতে হয়।
তোমার কি করে নাচাইতে হয়?
দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছে, দাঁড়া,
নাচাতে হয়, তোমার এবার খাইতে হয়, তাই না? আমার বলদ বানাস, আমার বলদ বানাস, আমার বলদ বানাস, আমার বলদ বানাস, বলদ বানাস।
চোখের মধ্যে আঙ্গুল যাচ্ছে।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
আমরা বলদ বানাও, আমরা বলদ বানাও, হ্যাঁ আমরা বলদ বানাও, আমরা বলদ বানাও।
পারবো কিন্তু দেবে। দাঁড়া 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 দাঁড়াও, ছাড়ো, ছাড়তে বলেছি কিন্তু, ছাড়ো।
ছাড়তে গেছি, ছাড়ো, ফেলা দেবো, চুলা ফেলা দেবো।
মা
তুমি তো খাবা না বাবা এইটা,
খাবো না, আমি দেখাচ্ছি তোমার কিভাবে ব্যবহার করে, সেটাও কি দেখাইতে দেবো না?
না দেখাতে দেবো না, যেমন দেখানো মানে তুমি খাবা, জিনিসটা তো খাওয়া হয়ে যাবে, ক্ষতিটা তো হয়েই যাবে।
হ্যাঁ দেখানো মানে খাবি।
আমার দেখার কি হবে, আমি এটা খাবো?
এবার দেখো, এবার এভাবে নাড়াচ্ছ তো, এই নাড়াচ্ছ কিন্তু তুমি, দাঁড়া মা, এইভাবে কিন্তু নাড়াচ্ছ তুমি, হ্যাঁ
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे?
এই নাড়াচ্ছ নাড়াচ্ছ,
ওর সাথে মনে হয় কি আমি নাটক করতেছি মাম্মা, তোর বাবার সাথে নাটক করতেছি, পাগল হয়ে গেছি আমি।
না না আমি তোমার দেখাচ্ছি আর কি। এই যে দেখো না, এই যে নাড়াচ্ছ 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 তো, নাড়াচ্ছ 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 নাড়াচ্ছ, এইভাবে নাড়াচ্ছ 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 নাড়াচ্ছ, ঠিক আছে, নাড়িয়ে নিলাম। এবার এটাকে রেখে দাও, পরে খাবো।
তুই খাবি না, আমি ফেলাই দেবো ছুইরা।
না না সরো এখান থেকে, সরো
না আমি খাইতে দেবো না, খাইতে দেবো না। দাও কিন্তু, দিতে কইছি কিন্তু, দাও, দিতে কইছি, দে দে, শেকড় দে, শেকড় দে, শেকড় দে, শেকড় দিতে কইছি কিন্তু, বাইরে বাচ্চা, শেকড় দে,
সরো এখান থেকে। ইস সে দে, ওইভাবে ফেলাই দেবো, এইটা ফেলা দাও, ওইটা ফেলে দাও, যাও,
দিতে কইছি কিন্তু, দে, আমি ফেলবো, দে, না ওইটা ফেলছি যখন এইটাও ফেলতে পারবো, দে, দিতে কইছি কিন্তু, দে দে দে
হাতে পায়ে লাগে যাবে কিন্তু টেপি।
লাগুক, তুই জানিস না আমি কেমন কেমন আমার মাথা গরম হয়ে যায় আমার দেখলে। দিতে কইছি, দে দে, দিতে কইছি কিন্তু, দে, দিতে কইছি কিন্তু বাবা, দিতে কইছি কিন্তু, দাও ওটা, দাও দাও ওটা দাও। আমার মুখে দিক, আমার মুখে কিছু লেখা নাই যে আমার মুখের দিক তাকাই দাও, দাও, আমি এরকমই করি।
তুমি এরকম করতেছো কেন?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এখানে বস, চুপ করে বস মামা।
তুমি কি কানে ঢুকতেছে না কিছু? আমি কি কইতেছি?
তোমার ঢুকছে না, তুমি যাও এখান থেকে, তোমার কি কাজ করা আছে করো কি, যাও।
না আমার ঢুকছে না, আমি যাবো না, না আমার কোনো কাজ নেই এখন।
নাটক করে 5 টাকা দিয়ে কিন্তু এমনি এমনি না, ভাবা দেয়নি আমাকে।
তো 5 টাকা দেখেছো তো কি হয়েছে? 5 টাকা কেন লাখ টাকা দিয়ে কেন? জিনিসটা ক্ষতিকর জিনিস, কেন খাবা তুমি? কেন খাবা? আর তুমি কখন আনছো এ? কই আমার তো একবার করো না, তুমি যা করো আমার কইরা করো, তবে তা বলবা না?
হ্যাঁ শেকড়টাও খাবো, তোমাকে বলে খাবো নাকি?
স্বামী স্ত্রীর মধ্যে আবার গোপনত্ব কি থাকে?
না এই যে এইভাবে গোপনত্ব খেতে দেবে না, তাই গোপনত্ব।
খাইতে দেবো না বলে গোপনত্ব?
হ্যাঁ
হ্যাঁ
চুল আমার আর এইভাবেই চুল, একটা চুলও থাকবে না। আমি টাকা গেছে আমার, মাল পড়বে না মা।
সব ছেড়ে দেবো, সব ছেড়ে দেবো। তোর চুল, তোর চুল তাই না, চুল তাই না, মাল মাল তোর মাল না, তোর মাল না ইসে পড়বে, তোর ইসে পড়বে।
আমার চার্জার নষ্ট হয়ে যাবে,
মাল নিয়ে চিন্তা করে মাল পড়বে, ও একটারই পারে না সামলাইতে, আবার মাল পটানো ইসে করে।
চার্জার জন্য।
ঘুষি মেরে তোর মুখ ফাটা দেবো, মাল পটায় দেবো একদম।
এই শালার বাচ্চা,
থাক মা, বকে না।
দিতে কইছি কিন্তু, মাথা কিন্তু আবার গরম হয়ে যাচ্ছে।
দিবি না, দিবি না, দিবি না, দেব না।
সরো সরো, থাক থাক মা থাক, তুমি চুপ করো।
আমার কাছে দাও তো বাবা।
না না থাক থাক, না থাক।
না দাও,
তুমি দেবা হ্যাঁ কি না আমি শুনতে চাই।
তুমি দেবা, দেবা আমার কাছে।
দিতে কইছি কিন্তু,
তুই ওইদিকে তোর মাও চাচ্ছে, এদিকে তুইও যাচ্ছিস, আমি কার কাছে দেবো?
আমি আগে দিতে বলছি, ও বাচ্চা মানে সরে দিয়ে লাভ নাই, তুমি দাও। আর ওর সামনে তুমি এনে বসে ব্যাপার কি তোমার? তোমার কি ব্যাপার? হ্যাঁ দাও দাও, দিতে বলছি দাও, দাও,
না এটা দেওয়া যাবে না। ও মা এখানে বসো, এখানে বসো, এখানে বসো। বাবা বাবা বাবা,
দিতে বলছি দাও,
এটা রাখো, তাহলে এটা দেখতে পারবে না।
ওটা দিতে বলছি। আমি যতক্ষণ না ফেলাতে পারবো ওটা আমার শান্তি হবে না। দাও, আমি ওটা ফেলা খালে ফেলা দিয়ে আসবো।
সর এখান থেকে যাও,
দাও, ওই যে আমার জন্য খাল আছে, ওই যে খালে ফেলা দেবো।
দাঁড়াও।
দাও দাও, খালে ফেলা দেবো। দাও, হ্যাঁ তার জন্য ওরা তুমি সেটা ভালো করেই জানো আমি শেকড় খাওয়া পছন্দ করি না, শেকড় খাওয়া কোনো নেশাই পছন্দ করি না আমি, নেশা জাতীয় জিনিসই আমি পছন্দ করি না।
শেকড় খাবো তার জন্য এত কৈফত।
দেব না,
দাও দাও, দিতে কইছি কিন্তু,
সরো যাও এখান থেকে যাও।
কিন্তু দেব না বাবা, দেব না, দেব না।
যাবো না, দিতে কইছি কিন্তু, দিতে বলছি আমি।
এক চুম্মা তু মুঝকো
আমারও লাগলো।
ওরও লাগলো কিন্তু, মেয়ে লাগছে কিন্তু, যাবে এবার মারবো কিন্তু আমি ছাড়া।
সেটা তোমার বোঝা উচিত।
থাক মা।
এটা দাও, বিলাই বিলাই দিতে। এই বিলাই চল,
বিড়াল চল যা,
দিতে বলছি কিন্তু বাবা, মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু।
এই বিলাই চল,
তুমি যাও এখান থেকে যাও,
না আমি যাবো না,
যা তুই এখন যা,
দিতে বলছি দাও,
যা যা যা, বাচ্চা উড়ে যাচ্ছে, যা
দিতে বলছি দাও।
যা।
যা, মাথা গরম হয়ে যাচ্ছে, যা।
মাম্মাম চুপ করো তুমি। ওটা বাজে জিনিস, তোর বাবা খাচ্ছে, ওটা
খাও
না মা
পচা জিনিস, ওটা খেলে শরীর খারাপ করে,
না বাবাই, দাও দাও।
থাক থাক, আমার কাছে থাক, আমি ফেলে দেবো, থাক।
বাজে রোগ হয়।
আরে শরীর খারাপ খুবই, তাহলে তোকে ইঞ্জেকশন নেবে,
হ্যাঁ মেয়েও বোঝে, দেখেছো?
ওরে বাবা,
ভালো করছে, ভালো করছে। মার মার মার, ধরে মার, তুইও মারি তুইও মার, মার মার মার, মার মার মার, ভালো হবে।
ইঞ্জেকশন নেবে, ইঞ্জেকশন নেবে, তখন তো ইঞ্জেকশন নেবে।
হ্যাঁ ভালো হবে।
তাই
দাও, মেয়েও বোঝে,
হ্যাঁ হ্যাঁ
তাহলে আর খেবো না, তাহলে দাঁড়া, আমি এখন ফেলাই দেবো সব,
মেয়েও বোঝে, তাই না মামা?
ফেলাই দেবো,
ওটা খেলে শরীর খারাপ করবে না?
হ্যাঁ,
তাহলে দেখছো,
ফেলাই দেবো, ফেলাই দেবো, যাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার ফেলে দেবো, ফেলে দেবো, ফেলাই দেবো,
দাঁড়া আমি
अभी मजा आएगा ना भिड़ो।
ওটা ফেলা দাও, ফেলা দাও,
ফেলাই দেবো, ফেলাই দেবো, যাও। হুম,
দাঁড়া তোকে দিচ্ছি, দাঁড়া।
লাগে কিন্তু তুমি।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি।
नहीं, मतलब what is this?
দিদি।
আর খাবি কো, আর খাবি কো, আর খাবি কো, আর খাবি।
লাগে প্লাস্টিকের বাড়ি ফাইতে হবে।
ফেল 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 ফেল।
ফেলে তো দিলে কি হবে?
খাওয়া তো হয়ে গেছে, ক্ষতি তো হয়ে গেছে, ক্ষতি তো হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে।
আরে বাবা,
আমার মাথা গরম হয়ে যায় এটা দেখলে, আমার মাথা গরম হয়ে যায়।
থাক থাক থাক, পেরাং করতেছিলাম, পেরাং করতেছিলাম, টেপি আমি ফেলা দিচ্ছি। ওরে বাবা, ও বাবা, পেরাং করতেছিলাম, পেরাং করতেছিলাম টেপি।
এটা কেরম প্রাঙ্ক, কেমন প্রাঙ্ক এটা?
ওরে বাবা, ওরে বাবা রে, আমার কপাল,
ক্ষতিগত জিনিস না প্রাঙ্ক করে। মাম্মা একটা বাটি বাটি রাখ।
আমার কপালটা ফুলে যাবে, আমার কপালটা ফুলে যাবে, কপালটা। এবার কপালে কেউ মারে?
ভালো করছি পারছি তো, কপালটা তো ফাইটা বেড়ায় যায়, তো রক্ত বেড়ায় যায় কপাল দিয়া।
ও বাবা, আরে পেরাং করতে গিয়ে একটু মুখে ঢুকে গেছে।
যে জিনিসটা শরীরে সঙ্গে ক্ষতি হয়, যে জিনিসটা শরীরে ক্ষতি হয়, সে আবার খাইয়ে আবার প্রাঙ্ক করতে গেছে, ও প্রাঙ্ক করতে গেছে। ও
পেরাং করতে গেছে। সো হ্যালো বন্ধুরা,
कौन है ये लोग?
মুখ দিয়ে বের কর, মাথা গরম হয়েছে, মুখ দিয়ে বের কর, মুখ দিয়ে বের করতে কইছি ওলাই।
মাথার মধ্যে বাটির বাড়ি দিয়েছে। তো টেপি খুব রেগে গেছে, তোমাদের দিদি কিন্তু খুব রেগে গেছে। জানি না ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে, কতটা কি রিয়াকশন হয়েছে না হয়েছে। তো কেমন লাগলো তোমার বলো ভিডিওটা?
আমার একটু ভালো লাগে না, আমি এইসব জিনিস পছন্দ করি না, নেশাজাত জিনিস।
দাঁড়া খেতে দাও একটু,
সেটা না আমি খাইতে দেবো না, ওগুলো ফেলে যাও, বাইরে গিয়ে ফেলে দিয়ে আসো, যাও, খাইলে কিন্তু ক্ষতি হবে।
ফেলে দেবো, ফেলে দেবো, হ্যাঁ হ্যাঁ ফেলে দেবো, ফেলে দেবো, ফেলে দেবো। তো ভিডিওটা আজকের মতো এতখানি, পরে কথা বলছি, নাহলে আমাকে না যতক্ষণ সেখানে না ফেলবো ততক্ষণ ঝাঁটার বাড়ি দিতে হবে। বাটি দিয়ে মেরেছে, এবার দাউ উঠবে, সেই আগের ভিডিওর মতন দাউ তুলেছিল। বাবা রে বাবা,
চুলের মুখে দেয়, চুলের মুখে দেয়।
পেরাং করতেছিলাম, তারপরে বলার পরেও।
হ্যাঁ তারপরেই দেবো।